এবং দর্শক, আমরা আলোচনা করবো আজ সিলিং নিয়ে, বেডরুম সিলিং। বেডরুম সিলিংয়ে দিয়েছি আমরা হোয়াইট উড কালারের ন্যাচারাল, গোল্ড কালারের সিএনসি জালি। আমরা light, spot light, gallery light, T5 থেকে শুরু করে বাদ রেখে এগুলো কিন্তু মালিকপক্ষ বহন করে। এবং মেটেরিয়াল যাবতীয় যে কাজগুলো, মেটেরিয়ালস বোর্ড থেকে শুরু করে বার্নিশ, হ্যাঁ, গোল্ড কালারের পেন্ট বলেন, সম্পূর্ণ আমরাই বহন করছি এবং মক্কা ইন্টেরিয়র ডোর বহন করছে। আমরা এই সিলিংগুলো করে থাকি অনলি 500 টাকা পার স্কোয়ার ফিট। দর্শক, চমৎকার আরেকটা জিনিস যে ওয়াল পেন্ট, যেটা এই ওয়াল পেন্টগুলো দেখেন কত সুন্দর স্মুথ। আমরা একটা ভবনের বাইরে এবং ভিতরে বার্জার কোম্পানির প্লাস্টিক পেন্ট বলেন, ব্রিদিজি বলেন, ইজি ক্লিন বলেন আর লাক্সারিয়াস পেন্ট বলেন, যে পেন্টই বলেন না কেন আমরা করে দিতে পারবো এবং করে থাকি। তো দর্শক, আমরা যদি বারান্দা নিয়ে কথা বলে দেখেন, বারান্দা নিয়ে কথা বলে বারান্দা আমরা যেগুলো সিলিং, বারান্দা পর্যন্ত সিলিং করছি। এখানে বেলকনি যেটা আছে, বেলকনিতে করেছি আমরা হোয়াইট বোর্ড দিয়ে এবং স্টেপ দিয়েছি ন্যাচারাল বোর্ডের স্টেপ দিয়ে আমরা সিলিংগুলো তৈরি করছি এবং বেলকনিতে আমরা সেগুন কাঠের ডোরগুলোও দিয়েছি। তো দর্শক, আমার শপে আসার ঠিকানা ঢাকা মোহাম্মদপুর বসিলা থেকে, বসিলা। আপনি ঢাকা থেকে যদি ঢোকেন হাতে পড়বে র্যাব অফিসের, র্যাব অফিস থেকে 100 গজ সামনে দেলোয়ার হোসেন মার্কেট 780/17। আপনি যদি আরেকটা বেডরুমে গিয়ে দেখাই, এক একটা বেডরুমে এক এক ধরনের সিলিং করছি। এখানে কিন্তু দিয়েছি আমরা একটা সিলিং। এই সিলিং এর স্টেপ যেটা দেখতেছেন এটা কিন্তু লতা পাতার মধ্যে আমরা সিএনসি গুলা করছি। স্টেপটা দিয়েছি হোয়াইট স্টেপের নিচে দিয়েছি কিন্তু আমরা বার্মাটিক সেগুন বিনিয়ার বোর্ডের এবং সাদা পাটেক্স মিলিয়ে দুটো কম্বিনেশন করে আমরা যে সিলিংগুলো তৈরি করছি এগুলো প্রাইস রাখি অনলি 500 টাকা পার স্কোয়ার ফিট। ইলেকট্রিক তার, ইলেকট্রিক পারিশ্রমিক, ইলেকট্রিক ম্যাটেরিয়ালস এগুলো সম্পূর্ণ বাদে এগুলো কিন্তু মালিক পক্ষ বহন করবে। তো দর্শক, আমি এই ফ্ল্যাটটা কিন্তু গলি টাইপের, আমি যদি গলি টাইপের দেখাই, এই সাইডে যদি আমরা দেখাই, এই পুরোটা গলির মধ্যে কিন্তু আমরা সিলিং দিয়েছি, এক একটা খোপে এক একটা রকম সিলিং। আমরা 1 ফিট ডপ সিলিং করে দিয়েছি, সিএনসি জালি দিয়েছি, লোবার সিএনসি, হ্যাঁ, লোবার স্টেপ, হ্যাঁ, এইভাবে এখান থেকে আমরা প্রত্যেকটা বেডরুমে এক একটা বেডরুমে এক এক ধরনের সিলিং করছি। আমরা দিয়েছি এখানে স্লাইডিং ডোর, সুন্দর করে একটা স্লাইডিং ডোর দিয়েছি। দেখেন এই ডোরটা ব্যবহার আমরা তৈরি করছি কিন্তু 100% চিটাগাং সেগুন কাঠের উপরে। দিয়েছি আমরা হোয়াইট গ্লাস এবং দিয়েছি আমরা ডাইনিং রুমে যে মেটেরিয়ালসগুলো তৈরি করছি ডিনার ওয়াগানের HPL gold কালারের স্টেপ, হ্যান্ডেলটা এক্সট্রা, এটা শ্যাম্পিং হ্যান্ডেল দেয়নি, দেখেন প্রপার হ্যান্ডেলটা ব্যবহার করি নেই। সিলিংটা দিয়েছি আমরা হোয়াইট বোর্ডের উপরে এবং মাঝখানে দিয়েছি আমরা একটা সিএনসি। পুরো আপনার ফ্যানের যে স্টেপটা এটা কিন্তু হোয়াইট বোর্ডের উপরে প্লাস্টিক পেন্ট করছি। তো দর্শক, আমরা যদি এই সাইডে একটা বেডরুম আছে, এই সাইডে বেডরুমটা আমরা দেখাই দিই।
এই বেডরুমটা কিন্তু আরেকটা ভিন্ন মডেল করছি। এই বেডরুমটা করছি আমরা হোয়াইট বোর্ড করছি, আমরা স্টেপ উড কালারের স্টেপ, গোল্ড কালারের সিএনসি জালি এবং হোয়াইট যেটা দেখতেছেন এটা বাজার কোম্পানির প্লাস্টিক পেন্ট ব্যবহার করছি এবং সিএনসি করছি আমরা গোল্ড কালারের পেন্ট এবং আপনার উড কালার যেটা দেখছেন এটা হ্যান্ড পলিশ করছি এবং ওয়ালে যে কালারটা করছে আমরা বাজার কোম্পানির প্লাস্টিক পেন্ট। এইভাবে যদি আমাদের সাথে আপনারা কাজগুলো নিয়ে কন্ট্যাক্ট করতে চান অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেবেন। দিয়েছি আমরা ওয়াশরুমের পিভিসি ডোর, এই ডোরটাও কিন্তু আমরাই দিয়েছি। আপনারা জানেন আমাদের শোরুমে সব ধরনের ডোর থেকে শুরু করি যাবতীয় জিনিস আমাদের এখানে পাওয়া যায়। শপের ঠিকানাটা আপনারা যদি আসতে চান ঢাকা থেকে ঢুকে আমাদের শপে আসে আপনারা যোগাযোগ করে নেবেন। তো ভিডিওটা বেশি বড় করবো না, যে যেখানে যে অবস্থা আছেন মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখেন। ভিডিও বেশি বড় না করে এখানে শেষ করবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।